সাহাবীদের যুগে বিয়ে ছিল বেশ বৈচিত্র্যময়। সাদামাটা আয়োজনে বিয়ের প্রস্তুতি ছিল মাত্র কয়েক ঘন্টার। সে সময় কে কবে বিয়ে করবেন, কাকে বিয়ে করবেন সেটি জানা থাকতো না। সাহাবীদের যুগে কেমন ছিল বিয়ে, বিস্তারিত সিরাজুম মুনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
বিয়ের প্রথম ধাপ হচ্ছে বিয়ের প্রস্তাব দেয়া। সে সময় পুরুষ সাহাবীরা নিজেদের বিয়ের প্রস্তাব সরাসরি পাত্রীপক্ষের কাছে নিয়ে যেতেন। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের বিয়ের প্রস্তাব নিয়ে যান। তিনি প্রথমে সংকোচ বোধ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অভয় দেন। এরপর নবীকন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্ভ্রান্ত নারীরাও যে কারো মাধ্যমে নিজেদের বিয়ের প্রস্তাব পাঠাতে পারতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তার বান্ধবী নাফিসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ের প্রস্তাব পাঠান। তখন বিয়ের মোহরানা ছিল এক একজনের এক এক রকম। যার যার সামর্থ্য ও পাত্রীর সামাজিক মর্যাদা অনুযায়ী মোহরানা নির্ধারিত হতো। এক সাহাবীর মোহরানা দেওয়ার সামর্থ্য ছিল না। তার মুখস্থ কোরআনকে মোহরানা হিসেবে ধার্য করা হয়, যা তিনি স্ত্রীকে শেখাবেন। সে যুগে মেয়েদের জোর করে বিয়ে দেয়া হতো না। এমনকি বিয়ের পরও যদি পাত্রী জানাতেন যে সে বিয়েতে অসম্মত ছিলেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বিয়ে বাতিল করে দিতেন। সাহাবীদের যুগে বিয়ের আনুষ্ঠানিকতা ছিল সীমিত। এর কারণে বিয়ে ছিল সহজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাহাবীদের কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি। কিন্তু কখনো কখনো এমনও হতো, কোনো সাহাবীর বিয়ের কয়েকদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে খবর পেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটেই এ প্রত্যাশা করতেন না যে প্রত্যেক সাহাবী তাকে বিয়ের দাওয়াত দেবেন বা তাকে জানিয়ে বিয়ে করবেন। এ যুগে যেসব সামাজিক বাধ্যবাধকতার মধ্য দিয়ে আমরা বিয়ের আয়োজন করি, সে সময় মোটেও সেসব ছিল না। Sirajum Monira Bilashi, Bijoy T V, news desk.